আপনারা FOB NEWS-এর পর্দায় দেখছেন বর্ধমান উৎসব ময়দানের জলছবি, যেখানে প্রতিবারের ন্যায় এবছরেও 2রা আগস্ট থেকে শ্রাবণী মেলার উদ্বোধন হওয়ার কথা ছিল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার ও ভাইস চেয়ারম্যান মৌসুমী দাস। কিন্তু বাদশাহ যে বৃষ্টি, আগস্টের শুরুতেই প্রবল বৃষ্টি, তার উপর দোসর হয়েছে ডিভিসির জল। কিউসেক কিউসেক জল ছেড়েই চলেছে দামোদর ভ্যালি কর্পোরেশন, যার জেরে মেলা প্রাঙ্গণ জলমগ্ন। পূর্বসূচি অনুযায়ী বিক্রেতারা তাদের পসরা সাজিয়ে তৈরি ছিলেন, কিন্তু প্রবল বৃষ্টিতে তাদের অবস্থা কুল রাখি না মান রাখির মতো অবস্থা। তাদের অভিযোগ, আমরা দূর দূরান্ত থেকে পেটের টানে এসেছি মেলা করতে, মেলা যদি এইভাবে বন্ধ থাকে তাহলে সংসারে টান পড়বে। আজ 3 দিন হয়ে গেল, মেলা কর্তৃপক্ষের কাছ থেকে কোনো রকম সাহায্য মেলেনি।
সরাসরি দেখতে পাচ্ছেন আমি অমৃত কথা বলছি FOB NEWS-এর পর্দায়। মেলায় জলমগ্ন শ্রাবণী মেলা, প্রতি বছরের মতো এবছরও শ্রাবণী মেলার আজকে প্রথম দিন উদ্বোধনের দিন ছিল এবং আজকে উদ্বোধন স্থগিত, এখানেই বন্ধ আছে। দেখছেন সরাসরি FOB NEWS-এর পর্দায় বর্ধমান উৎসব ময়দান, বীরহাটা উৎসব ময়দানের মাঠে সরাসরি দেখতে পাচ্ছেন যারা দোকান নিয়ে এখানে এসেছে বিক্রেতা, তারা খুঁটি বাঁধছে এবং কাজ করছে। দেখুন মেলায় কতটা জল জমে গেছে, দেখুন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন FOB NEWS-এর পর্দায়। দেখুন জলে জলমগ্ন, দোকানপাটের সাইডে জল ঢুকে গেছে, জলে জলমগ্ন, সামনেই বাঁকা এবং বাঁকার জলে জলমগ্ন হয়ে গেছে। সাধারণ মানুষের দেখুন কিরকমভাবে মেলায় দোকানদাররা কিরকম জলে জলমগ্ন হয়ে গেছে, তারা জলের মধ্যে দাঁড়িয়ে কাজ করছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন FOB NEWS-এর পর্দায়। দেখুন জল কিরকমভাবে আসছে, আপনারা FOB NEWS-এর পর্দায় সরাসরি দেখতে পাচ্ছেন। আপনার নাম কি?
বীরু দুবে।
বীরু দুবে।
দুবে।
আপনি আপনার বাড়ি কোথায়?
বিহার।
বিহার। তো আপনি মেলাতে কিসের দায়িত্বে আছেন? মেলা কমিটির
সিকিউরিটি আছি আমাদের।
সিকিউরিটি আছেন তো? আচ্ছা, এই মেলাটা আজকে কিসের জন্য বন্ধ হলো?
জল জমে।
জল জমে গেছে তো এর জন্য। মেলাটা কবে থেকে আরম্ভ হবে?
2-3 দিন পরে।
2-3 দিন পরে। তো আপনারা এই জলের জন্য আপনাদের কিরকম অসুবিধা হচ্ছে আপনারা একটু বলতে পারবেন?
দেখি।
আপনারা বলুন আপনাদের কতটা অসুবিধা হচ্ছে।
অনেক অসুবিধা আছে, অসুবিধা অসুবিধা আছে।
এই যে দুদিন তিন দিন রয়েছি ফেস অফ বেঙ্গলের পর্দায়, আমি অমৃত কথা বলছি। সরাসরি আমরা রয়েছি বর্ধমানের বীরহাটা পৌরসভার অন্তর্গত শ্রাবণী মেলা বীরহাটা হাউজিং মাঠে। দেখুন কত যাত্রী আসছে, যারা যারা উপভোগ করতে আসছিলেন, যারা মেলা প্রাঙ্গণ ঘুরতে আসছিলেন, তাদের ফিরে বাড়ি চলে যেতে হচ্ছে টোটো করে। দেখুন সরাসরি এই শ্রাবণী মেলা যারা দেখতে আসছিলেন তারা আবার টোটো করে এসে, আবার টোটো ভাড়া দিয়ে এসে আবার টোটো করে বাড়ি চলে যাচ্ছে। দেখুন সরাসরি আপনারা FOB NEWS-এর পর্দায়।
এই মুহূর্তে আমাদের ছোট ছোট ভাইরা রয়েছে, এই মেলা প্রাঙ্গণে এসেছিল মেলা দেখতে। ভাই, কোথা থেকে আসছো?
আমরা আসছি ভূতারপাড় থেকে।
তোমার নাম কি?
শেখ সোহম আলী।
শেখর রহমানি। এই শ্রাবণী মেলা কত বছর থেকে দেখছো তোমরা?
আমি এই তো আগের বছর আগে একবার এসেছিলাম, তার আগে ছোটোবেলায় এসেছি।
আচ্ছা, তো এই শ্রাবণী মেলার জন্য তাহলে তো তোমাকে আবার বাড়ি চলে যেতে হচ্ছে, মেলা তো জলমগ্ন হয়ে রয়েছে। সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে চাইছিলাম, ভাই কথা বলতে চাই। আপনার নাম কি?
পার্থপ্রতিম রায়।
পার্থপ্রতিম রায়।
হ্যাঁ,
আপনার বাড়ি স্থানীয় বাসিন্দা?
এই পাশেই বাড়ি।
এই পাশেই বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই বিগত কতদিন ধরে এই জলটা জমে আছে?
রয়েছে দুদিন ধরে। এটা 1 তারিখে শুরু হয়েছে, তারপরে কালকে হয়েছে আর আজকে।
রয়েছে দুদিন ধরে? হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে তো
আজকে হয়েছে তো। তো এই জলের এত জল যে আপনাদের বাঁকার জল জমে যে এরকমভাবে আপনাদের এত জল জলমগ্ন হয়ে আছে, তো আপনারা প্রশাসনকে কি বলবেন এর জন্য?
প্রশাসনকে বলবো যে বাঁকার সংস্কার করতে, আর কিচ্ছু না, বাঁকা সংস্কার করলে ঠিক হয়ে যাবে।
বাঁকাটা সংস্কার করলে ঠিক হয়ে যাবে,
ড্রেনটা নিচু হয়ে গেছে, বাঁকা উঁচু হয়ে গেছে।
উঁচু হয়ে গেছে তো। এটা প্রতি বছরই তো দেখা যায় এরকম বাঁকায় জল জমে থাকে, ডিবিসি জল ছাড়ে, তার কারণেই বাঁকায় জল জমে থাকে।
হ্যাঁ,
তো আপনাদের স্থানীয় বাসিন্দাদের কীরকমভাবে অসুবিধা হয়, পড়তে হয় আপনাদের?
আমাদের সবচেয়ে বড় অসুবিধা জলের অভাব হয় খুব, এই খাবার জল পাওয়া যায় না, যাতায়াতের খুব অসুবিধা হয়। এই যে আমাদের একজন হসপিটালে ভর্তি হবে, তাকে কী করে নিয়ে যাবে, কাজ তুলে নিয়ে যেতে হয়, এগুলো অনেক সমস্যা আছে এগুলো।
আচ্ছা, আপনাদের 18 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছে, ওনাকে কি বলা হয়েছে? আপনাদের কিছু অভিযোগ জানানো হয়েছে?
না, উনি আসেন, উনি এসে জল দিয়ে গেছেন, মিউনিসিপ্যালিটি জল দিয়ে গেছেন, উনি খোঁজখবর রাখেন, এসেছিলেন, খোঁজ দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রশাসনকে লিখিতভাবে কিছু জানিয়েছেন?
না, প্রশাসন কিছু জানেনি। প্রশাসন থেকে কমিশনার স্যার এসেছিলেন, উনি এসে দেখা করে গেছেন, সবাইকে বলে গেছেন যদি কারো কোনো অসুবিধা হয় আমার ওখানে চলে যাবে, আমি সব ব্যবস্থা করে দেবো, এটা বলে গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।